আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে পূজার জন্য ধামাকা একটু অফার নিয়ে, গাউনের অফার। এটা গাউনটা দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার। আর গাউনের গেটটা দেখেন, গাউনের গেটটা কিন্তু বিশাল গেট, যেটা আমি দুই হাত দিয়েও বের পাচ্ছি না। গাউনের হাতাগুলো কিন্তু অনেক সুন্দর। গাউনের হাতাটা আমি পরে দেখাবো, আগে দেখাবো গাউনটাকে। এগুলো সরাই নিচ্ছি, তারপর আপনার গাউনটা দেখা দিচ্ছি। প্রত্যেকটা গাউনের কালেকশন, এটা কিন্তু অনেক বড় ঘেরের ভিতরে গাউনটা পেয়ে যাচ্ছেন আমাদের। এই যে দেখেন, অনেক বড় ঘের। এই ঘেরটা আমি এখান থেকে দেখাচ্ছি, এভাবে না দেখালে পারবো না। গাউনটা কিন্তু 300 ফিট লং হবে, 300 ফিট বা এতটা মনে করেন না, কিন্তু আরো কম, 300 ইঞ্চি। 300 ইঞ্চি লং এর যে গাউনটা পাচ্ছেন আপনারা, দেখেন আমাদের প্রিন্ট কিন্তু বাহারি রঙের প্রিন্ট থাকবে এখানে। আর তার আগে দেখাচ্ছি বুকের পোর্শনটা। বুকের পোর্শনটা দেখেন, এখানে কিন্তু লেস দিয়ে খুব সুন্দর করে একটা নেক কাজ করা থাকবে। আর স্লিপটা যেটা দেখা দিচ্ছে, স্লিপটা কিন্তু একটু ঢোলার ভিতরে, একটু ঢোলার ভিতরে ফুল স্লিপ থাকবে, এটা কিন্তু ফুল থাকবে। যারা হিজাবে আপুরা আছেন, হিজাবে আপুরা কিন্তু বোরকা হিসাবে এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তার জন্য কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা বেল দেওয়া থাকবে কোমরটা ফিটিং করার জন্য। আর এগুলো সাইজ কিন্তু থাকবে, অনেকে বলবে আপু আমরা চিকন, আমরা পড়তে পারবো না। অবশ্যই পড়তে পারবো না, 38 থেকে 46 পর্যন্ত থাকবে। চিকন আপুরা পড়তে পারবে বা হেলদি আপুরা পড়তে পারবে। 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। পরে কালারটা দেখা দিচ্ছি, সেটা কিন্তু যেটা হালকা ডিপের ভিতরে যে পার্পেল কালারটা, ওটা এই কালারটা দেখেন খুব সুন্দর কালার। এখানে কিন্তু লেসটা যে দেওয়া আছে, এখানে কাপড়ের সাথে ম্যাচিং করে কিন্তু লেসটা দিয়ে কাজ করা হয়েছে। দেখেন ভাই, এটা আমরা দেখা দিই। এখানে দেখেন, এখানে যে ফুলটা আছে গোলাপটা, গোলাপের সাথে কিন্তু বুকের যে নেকটা দেওয়া হয়েছে সেম কোয়ালিটি কাপড় লেস দিয়ে আপনার কিন্তু এখানে হয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা পোর্শন দেওয়া আছে। আর কুচি কিন্তু বলতে পারেন না, চারোদিকে ঘুরানো কুচি থাকবে। আর পরে কালারটা ইয়েলোটা দেখা দিচ্ছি, এই ইয়েলোটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো। আর এগুলো ঘের কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় ঘের। আপনার বোরকা হিসাবে এটা ব্যবহার করার জন্য কোনো প্রবলেম হবে না। আর আপনার আউট কোনো টাকা দিয়ে আপনার একটা বোরকা কিনতে হবে না। একটা গাউন কিনবেন, গাউনের আপনি গাউনও পরতে পারবেন, অবশ্যই বোরকাও আপনি ইউজ করতে পারবেন, খালি একটা হিজাব দিলেই হবে। পরে কালারটা দেখা দিচ্ছি আমরা নেভি ব্লুর ভিতরে কালারটা, এই কালারটা কিন্তু জোস। আর এটার প্রাইস কিন্তু খুব সীমিত দিচ্ছি, 1200-1500 এত প্রাইস দিব না, শুধু পূজার জন্য, পূজার অফারের জন্য আজকে যেগুলো ভিডিও করা হয়েছে প্রত্যেকটা ভিডিওর কিন্তু প্রাইস আমরা কমিয়ে দিচ্ছি। এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। 1200-1500 কিন্তু আজকে কোনো প্রাইস হবে না, সব ডিসকাউন্ট প্রাইস হবে। এই কালারটা দেখেন, এই কালার কিন্তু আরো জোস কালার, যেটা অনেক সুন্দর। ওয়াও, এটা যে প্রিন্ট গুলো দেখছেন পুরো ক্যাটালগ প্রিন্ট কিন্তু থাকবে এগুলো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ রয়েছে এখানে। আর সাইজটা আবার বলে দিচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আমার যোগাযোগ করলে অবশ্যই আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমাদের যে আউটলেটটা আছে গাউসিয়া মার্কেটে পাঁচতলায় জান্নাত ফ্যাশন, ওখানে আসলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সব আপনারা হোলসেল করতে পারবেন। অবশ্যই যারা আরো দূরে আছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের এখানে দেখেন আউটলেট কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, আমাদের হিউজ পরিমাণ স্টক। আমরা যত খুশি তত আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিয়েও আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, যারা নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আর অবশ্যই আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।